মুমিন ইমানদারদের কাছে জান চাই, মাল চাই, ঠিক না? জান তো জীবন, এই জীবন দিয়ে তারা যুদ্ধ করবে, যুদ্ধ করে যুদ্ধের ময়দান শাহাদাত বরণ করবে। এই জীবনের বিনিময়ে শাহাদাত বরণ করলে এই শাহাদাত বরণের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবে। দুই নম্বর মাল, যুদ্ধ করতে মাল লাগে, কি লাগে? মাল লাগে, লাগে না? আমেরিকা সারা বিশ্বের নেতৃত্ব দেয় কিনা? সারা বিশ্বের বড় আমেরিকা নেতৃত্ব কেন? তার কাছে অস্ত্র শস্য, মানে অস্ত্রের কোনো কি নাই, অভাব নাই, শক্তির কোনো অভাব নাই, ক্ষমতার কোনো অভাব নাই। এই অস্ত্র দিয়ে তার শক্তি কি দিয়ে? অস্ত্র। এই অস্ত্রের সামনে সবাই কি হার মানে, ঠিক না? কিসের সামনে? অস্ত্রের সামনে। কিন্তু আমেরিকার আছে অস্ত্র, মুমিনদের আছে ইমান, ইমানের শক্তি। আজকে আমেরিকা ফিলিস্তিনের উপর ইসরায়েল যেভাবে আক্রমণ করে, ফিলিস্তিনের মুসলমানদের উপর যেভাবে অত্যাচার অবিচার করে, মানে ফিলিস্তিনের মুসলমানদের শিশু বাচ্চাদেরকে পর্যন্ত হত্যা করে, গুলি করে, তাদেরকে এক একটা ওয়াদি, এক একটা এলাকা বা জমিনের সাথে মিশাই দিচ্ছে। অথচ এই আমেরিকা কোনো কথা বলে না। বলছে কিনা?
আমার আমেরিকা চলি গজবের আগুনে।
বলে নাই। আমেরিকা কোনো কথা বলে নাই, ফিলিস্তিনকে সাহায্য করে নাই, কিন্তু ইসরায়েলকে ইসরায়েলকে কোনো কথা বলে নাই, কিন্তু সহযোগ করে অস্ত্র দিয়ে, কি দিয়ে? অস্ত্র সহযোগ করে। আল্লাহ তো দীর্ঘদিন পর্যন্ত তাকিয়ে আছে, আল্লাহ করে আমেরিকার শোন, কিন্তু দুনিয়াতে যদি মুসলমানদের ক্ষমতা না থাকে, আমি আল্লাহ তো মুসলমানের পক্ষে আছি, আছি আমি আল্লাহ মুসলমানের পক্ষে আছি, মুসলমানকে আমি আল্লাহ আসমান থেকে সাহায্য করব, তোদেরকে আসমান গজব দিয়ে হালাক করব। আপনারা ইদানিং জানতে পেরেছেন আমেরিকার এক একটি এলাকা ওয়াদে আল্লাহর হুকুমে আগুনে ভস্ম হয়ে যাচ্ছে, এক এক শহর আগুনে বিস্তার হয়ে যাচ্ছে, বাড়িঘর সব জলে সরকার হয়ে যাচ্ছে, কিন্তু এই আগুন থামাবার কোনো ক্ষমতা কারো নাই।
আল্লাহর
আছেন ভাই? নাই। এই আগুন থামাবার আমেরিকার কোনো ক্ষমতা নাই। এখন এই আমেরিকার কোনো বিশ্ব বিশ্বের কোনো রাষ্ট্র তো সহযোগ করতে পারে না, পারে কিনা? আপনি অস্ত্র দিয়ে কি করবেন? বোমা দিয়ে কি করবেন?
আল্লাহ তাআলা।
কি করবেন? কিন্তু আল্লাহ করবে কি? আসমানি গজব, আসমানি গজব দিয়ে আল্লাহ তাদেরকে এখন শাস্তি দিচ্ছে। আমেরিকা এখন মানে নিজের বাড়িঘর ছেড়ে কোথায় যাবে, পালাবে, সেই সুযোগ এখন আমেরিকা আসেনি? আল্লাহ সমগ্র পৃথিবী দেখা দিচ্ছে যে যারা ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অপকাণ্ড করবে, মুসলমানদের উপর অত্যাচার করবে, অবিচার করবে, তাকে আমি একদিন একদিন নির্মূল করবো, পৃথিবীর থেকে ধ্বংস করবো। ষোলো বছরের ষোলো বছর রাজা এক সেকেন্ডের ভিতরে পলায় যেতে বাধ্য নাকি? দুপুরবেলা মাছ গোস পোলাও কোরমা বিরিয়ানি খাবে, সেই পোলাও কোরমা বিরিয়ানি বাংলাদেশের হোলের হোলা জিগা যেটা জীবনে কোনোদিন পোলাও কোরমা দামি জিনিস দেখে নাই, জীবনে কোনোদিন সংসদ ভবন তো তৈরি করা তার কাছেও যেতে পারে নাই। আর হে হোলের পোলা শেখ হাসিনার রাজ রাজপ্রাসাদ যায়, সেখানে ওনার গালিচা, ওনার সের, ওনার খাটনে শুয়ে শুয়ে সে পোলাও কোরমা বিরিয়ানি খেতেছে। খাওয়াইছে কে? কথা বলেন, কে খাওয়াইছে? আল্লাহ। আল্লাহকে তোমরা ষোলো বছর খাইছো, কিন্তু আমি দুই ঘন্টার জন্য আমার গরিব মুসলমানদেরকে তোমাদের সেই পোলাও কোরমা বিরিয়ানি গুলো একটু রোজগুলো খাওয়াই দেখি, তাই মজা খেতে পাবো, মজা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা। এই ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে তাকে ক্ষমতা দান করেন, আর যাকে ইচ্ছা করে তাকে ক্ষমতা চিনিয়ে নিয়ে যান। এই জন্য আল্লাহ বলতেছেন মুমিনদের জান আর মাল আমি খরিদ দিয়েছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। সম্মানিত হাজির, সূরা তাওবা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম সূরা তাওবার মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতালুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলতেছেন অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ইশতারা খরিদ করেছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের পক্ষ থেকে, মুমিনদের আনফুসাহুম তাদের জান জীবন, ওয়া আমওয়ালাহুম তাদের মাল। মুমিনদের জীবন, মুমিনদের জান, মুমিনদের মাল আল্লাহ তাআলা খরিদ করেছেন কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। আল্লাহু আকবার। মুমিন জীবন দিবে, মুমিন মাল দিবে, আর আল্লাহ মুমিনদেরকে জান্নাত দিবে। তো ওই জান্নাত কেমন জান্নাত? চিরস্থায়ী জান্নাত। কি চিরস্থায়ী জান্নাত? যে জান্নাতের শুরু আছে শেষ নাই, এমন জান্নাত আল্লাহ দিবেন যেটা মা লা আইনুল রাআত ওয়া লা উযুন সামিআত খাতারা আলা কালবি বাশার আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাদিসে কুদসির মধ্যে আছে যে এই জান্নাত সে কোনোদিন অন্তর কল্পনা করতে পারে নাই, চোখে কোনোদিন দেখে নাই। দেখছেন? আল্লাহ এমন জান্নাত আল্লাহ মুমিনদেরকে দিবে কিসের বিনিময়ে? বা বা এটা বিনিময়ের জন্য ব্যবহার হয়েছে, তাদের জান আর মালের বিনিময়ে আল্লাহ জান্নাতের বিনিময়ে তাদের জান আর মাল আল্লাহ খরিদ করেছেন। কেন?